আমরা মাত্র 10 মিনিট করে নেব। আজকে সিনিয়র অ্যাডভোকেট পাটোয়ালিয়া সাহেব, senior advocate Bikash Ranjan Bhattacharya, senior advocate Rauf Rahim প্রত্যেকেই উপস্থিত ছিলেন, আমি নিজে উপস্থিত ছিলাম। ফলে প্রত্যেকের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে একটাই সাবমিশন ছিল যে মামলাটি অতি দ্রুততার সঙ্গে নেওয়া হোক, আজকেই, বেশিক্ষণ সময়ও লাগবে না। এবং পাটোয়ালিয়া সাহেব স্পেসিফিকলি বলেন যে তার 15 মিনিট সময় লাগবে। বিকাশবাবুও বলেন একই কথা, 15 মিনিট সময় লাগবে। ফলে এই যে খুব অল্প সময়ের মধ্যে, যেহেতু আজকে মামলাটি 3টে 20-তে উঠেছিল, তাই মামলাটি আজকেই যেন শোনা হয়। কিন্তু মহামান্য বিচারপতিদ্বয় তারা বলেন এবং স্টেটের পক্ষ থেকে যিনি অ্যাপিয়ার করেছিলেন তিনিও কিন্তু সময় চান, তিনি হিয়ারিংয়ের জন্য, সে মামলাটি হিয়ারিংয়ের সময় লাগবে বলে তিনি সময় চান এবং একটা ডেট দিতে বলেন। আমাদের পক্ষ থেকে খুব স্পেসিফিক কথা ছিল মামলাটি দ্রুততার সঙ্গে শোনা হোক, আজকেই শোনা হোক, তার কারণ আমাদের পক্ষ থেকে বেশিক্ষণ সময় লাগবে না। ইভেন রিটেন নোট সেটাও কিন্তু আমাদের পক্ষ থেকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটাও আমরা আদালতকে জানাই এবং আদালতকে বলি অতি দ্রুততার সঙ্গে এই শুনানি করা হোক, আজকে করা হোক বা অতি শর্ট ডেটে করা হোক। আমরা আশা করছি, যেহেতু আজকে স্টেটের যে তাদের পক্ষ থেকে যে বক্তব্য ছিল যে তারা হিয়ারিংয়ের সময় নেবেন, আজকে মহামান্য বিচারপতিদ্বয় তারা বলেছেন যে হ্যাঁ, তাদের সময় দেবেন, কিন্তু আমরা বলেছি অতি দ্রুততার সঙ্গে অত্যন্ত শর্ট ডেটে যেন মামলাটি শুনানি সম্পূর্ণ করে দেন।